আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই চমৎকার একটি নয়শো সাতাত্তর স্কোয়ার ফিটে খুবই চমৎকার দৃষ্টিনন্দনীয় অনেক সুন্দর একটি চার বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা কম বাজেটে খুবই চমৎকার একটি দৃষ্টিনন্দনিক ডুপ্লেক্স বাড়ি করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইউএস প্রবাসী মোহাম্মদ রোকন ভুইয়া ভাইয়ের জেলা সিলেট হবিগঞ্জে। তো ভাই প্রবাসী থেকে আমাদের ভিডিওগুলো দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়ির ডিজাইন প্ল্যান যদি আমাদের মাধ্যমে করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে বারবার একাধিকবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ three D plan floor plan দেখলে বুঝতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা জানিয়ে দেবো। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন যদি মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, এখন আমরা আপনাদের মাঝে দেখাবো কিভাবে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো ভাই চেয়েছিল খুবই চমৎকার একটি গ্রামে বাড়ি করবে, তো বাড়ির এই সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা রেখেছি ভাইয়ের চাহিদার আলোকে। তো এখন আমরা দেখবো এ বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি বত্রিশ ফিট আট ইঞ্চি, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি একত্রিশ উনত্রিশ ফিট আট ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট আমরা সাজিয়েছি নয়শো সাতাত্তর স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক চব্বিশ পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে মেন এন্ট্রি দিয়ে আমরা একটি কার পার্কিং রেখেছি, গ্যারেজ। প্রথমে ঢুকে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি, খুবই চমৎকার। তিন স্টেপ স্টেয়ারের নিচে আমরা ডাইনিংটি সুন্দরভাবে করে দিয়েছি, যেহেতু জায়গাটা অল্প ভিতরে আমরা সম্পূর্ণ করতে পারি। এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা দুটি বেডরুম করে দিয়েছি, একটি চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট আর অন্যটি রেখেছি বারো ফিট বাই চোদ্দো ফিট। খুবই চমৎকার দুটি বেডরুম। একটি কিচেন করে দিয়েছি দশ ফিট বাই সাত ফিট, খুবই চমৎকার একটি কিচেন। এই বাড়িটি আমরা খুবই সুন্দরভাবে করে দিয়েছি। এখানে দুটি গ্রাউন্ড ফ্লোর, দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। আমরা ওয়াশরুমগুলো অনেক বড় করে দিয়েছি, যেহেতু একটু খোলামেলা বাই নিজের জন্য ব্যবহার করবে। তো সর্বোচ্চ সুযোগ সুবিধা আমি এই বাড়িতে রেখেছি। যারা বাড়ি করার স্বপ্ন দেখেন, অল্প বাজেটে কিভাবে বাড়ি করবেন, অনেকেই চিন্তা ভাবনা করেন কিভাবে করলে কম বাজেটে সুন্দর বাড়ি করতে পারেন, চাইলে বাড়িটির ডিজাইনটি ফলো করতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই অল্প জায়গার ভিতরে নয় কলমে খুবই সুন্দরভাবে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে আপনি বারবার চেঞ্জ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে টোটাল চারটি বেডরুম, আপনারা চাইলে পাঁচটি বেডরুমও করতে পারেন। তো উপরে আমরা একটি পেয়ার রুম করেছি, দুটি ওয়াশরুম করে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরে আমরা খুবই চমৎকার একটি চা কফি খাওয়ার জন্য টেরেসটা ডিজাইন রেখেছি। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটি আমাদের থ্রি ডি প্ল্যানার আলোকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট বাড়িটি নির্মাণ ব্যয় যাদের তিরিশ লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।